আমি মাঠেই ছিলাম ওদিন ১৭ তারিখ রাত্রে, গভীর রাত্রে মাঠেই ছিলাম। আর ওরা যে এত মিথ্যাবাদী, মানে এটা ওরা যে লাইভে বলে যে মানে সব দোষ মানে আমাদের উপর দেয়, কিন্তু ওরা পুরোটাই মিথ্যাবাদী। আমি সেখানে মাঠে ছিলাম আর আমি বিস্তারিতভাবে আমি চোখে যা যা দেখছি, আমি যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতাম না যে ওরা এতভাবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলে, ওদের কথা এইভাবে গুছিয়ে বলে। ওদিনকে আমি মাঠে ছিলাম বিধায় আমি মানে সত্য ঘটনাটা আপনাদের কাছে বলতেছি যে কি কি হয়েছে আমাদের উপরে, যে ওরা কিভাবে আক্রমণ করছে। তখন গভীর রাত্রে প্রায় ৩টা ৪৫-এর দিকে আমাদের যে টিন সেটের উপরে ওরা আক্রমণ করে, ওরা আসে। তখন ওদের প্রায় সবার হাতে টর্চ লাইট ছিল, ওরা লাইট আমাদের মানে চোখের উপর মানে মারতেছিল, আমরা এখানে সামনে ছিলাম, মারতেছিল। আর ওদের হাতে মানে দেশীয় অস্ত্র ছিল। এরপরে ওরা তলোয়ার বা এরকম জিনিস, বড় বড় অস্ত্র একটার সাথে আরেকটা মানে বেরোতে বেরোতে মানে শব্দ করতে করতে মানে শব্দ হইতেছে, ওটা মানে বোঝা যাইতেছে যে শব্দ হইতেছে, ওটা আমাদের মানে দেখানোর জন্য দেখাইতেছে যে আমাদেরকে দেখাইতেছে। এরপরে ওরা আমাদের উপর মানে ইটা নিক্ষেপ শুরু করলো। আমাদের হাতে শুধু মানে লাঠি ছিল সুন্নত হিসাবে, আর ওরা মানে এমনভাবে আক্রমণ করছে যে ওদের ভেতরে কোনো মায়া দয়া কিচ্ছু নাই, যে আমরা কি মানুষ ওইরকম তাদের কোনো মনে হইতেছিল না। মনে হইতেছিল যে আমরা কোনো পশু বা একটা পশুর উপরও এভাবে আক্রমণ করে না, ওরা যেভাবে আমাদের উপর আক্রমণ করছে, যে ওরা মানে অস্ত্র দিয়ে আক্রমণ শুরু করছে, যে এলোপাথারিভাবে মানে কুবাইতেছিল আমাদেরকে, আমাদের হাতের উপর আক্রমণ করে। তখন আমাদের বাধ্য হয়ে এরপরে মানে ওই টিন সেট থেকে বের হয়ে যাইতে হয়। এরপরে এরা মানে দোকানে আক্রমণ করে আরও অনেক জনে। আমাদের অনেক সাথী ভাই তখন ভিতরে ছিল, সবাই বের হইতে পারে নাই, মানে বের হইতে পারে না। আর ওদের উপরে আমরা বাইরে থেকে শুনতেছি যে মানে চিৎকার মানে মারতেছে, যে চিৎকার করতেছে আর মানে হই হুল্লার হইতেছে যে ভিতরে যে পাইছি পাইছি এরকম মানে মানে মারতেছে আমাদের সাথী ভাইদেরকে। এরপরে তখন ওরা গেট আটকায় দেয়, হামলা করছে যে ওদের দেখে মনে হইতেছে যে ওরা প্রশিক্ষণপ্রাপ্ত, ওরা এভাবে আমাদের উপর ছুরি চালাইতেছে। আর কোনো মুসলমান কোনো মুসলমানরা এইভাবে মারে না, কোনো হিন্দু মানে মুসলমানের উপর বা মুসলমান হিন্দুদের উপর এইভাবে মানে অত্যাচার করে না। ওরা যেভাবে মুসলমান হয়ে এক মুসলমান ভাইয়ের উপর যেভাবে আক্রমণ করতেছিল, ওরা মানে নৃশংসভাবে মানে আমাদের উপর হামলা চালাইতেছিল, আমাদের ছুরি দিয়ে আঘাত করতেছিল। এরপরে আমার সামনে মানে এক ভাইরে কোপ দিছে বুকের ভিতরে, তখন সে ওখানে কোপ খায় এরপরে পড়ে গেছে, সে পড়ে গেছে। আর আমার সামনে যে তখন ভ্যানে করে তিনটা লাশ মানে প্রায় মরাই এরকম মৃত প্রায় মানে তাদেরকে মানে নিয়ে যাইতেছিল, মানে আমার দেখা মানে এটা আমার কাছে মানে স্বপ্নের মতো যে মানে বিশ্বাসই হয় না যে এইভাবে মানে এরকম হয়েছে। মানে ওরা এমনভাবে আক্রমণ করছে, ওদের দেখে মনে হয় যে ওরা অভিজ্ঞ, এভাবে ওরা আক্রমণ করছে আমাদের উপর।
আর এরপরে আমরা তখন মানে টিন শেড থেকে বের হয়ে যাই, আমাদেরকে বের করে দেয়। এরপরে বের করার পর ওরা সাথে সাথে আমাদের মানে গেট আটকে দেয়। গেট আটকানোর পরে তখন আমাদের আরও অনেক সাথী ভাই ছিল সেখানে, তখন মানে অনেক সাথী ভাই ছিল, এবার তাদের আর মানে খোঁজ পাওয়া যায় না। এরপরে ভিতরে যে হামলা হইতেছে, যে মারতেছে, আর ওরা তখন যে ইস্তেঞ্জার প্রত্যেকটা দরজা খুলে মানে চেক মানে দেখতেছে যে আছে কিনা, লোক আছে কিনা। মানে তখন মানে ভিতর থেকে শব্দ আসতেছে যে মানে পাইছি বা পাইছি এরকম মানে হই হুল্লোড় করতেছে, আর মানে মারতেছে যে মারলে পরে যেরকম মানে শব্দ হয় না, আর মানে চেঁচামেচি আরও অনেক হইতেছিল। তখন আমরা বাইরে থেকে মানে শুনতেছিলাম। এরপরে আমরা যখন বাইরে ছিলাম, আরও অনেকজন কামারপাড়ার রাস্তা দিয়ে ওইখান দিয়ে আসতেছিল, মেইন রোড ওইখান দিয়ে আসতেছিল। তখন ওরা বলতেছে যে ভাই আমরা ওলামাদের সাথে আছি, ভাই আপনারা আসেন, আমরা একসাথে মানে ওদের উপর আক্রমণ করব। এরপরে আমরা যখন ওদের সামনে গেছি, মানে একসাথে হইতে গেছি, তখন ওরা আমাদের উপর আক্রমণ শুরু করছে। মানে ওরা মিথ্যা কথা বলছে যে আমরা ওলামা, ওরা আমাদের কাছে ডেকে নিয়ে এরপরে আমাদের উপর আক্রমণ করছে।
সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ,
এরপরে আমরা 7টার দিকে তাদের হাতে আটক হই।
সালমান দামাত বারকাতুহু।
আটক হওয়ার পরে মুরব্বীদের যে কামরা ওইখানে আমাদের নিয়ে যায়।
সালমান সাহেব, হ্যাঁ হ্যাঁ, আমার খুব আদর করতো।
এরপরে তখন মুয়াজ বিন নূর আর জিয়া বিন কাশিমিন, আমি তো মানে তাদের চিনি না।
পরে এখন যা যোগাযোগ করলাম তো হুজুরের হুজুর নাই।
এরপরে যখন বের হয়েছি তখন আর কি যে চেহারা দেখে এরপরে মানে জানছি যে তারাই ছিল।
হুজুরের কাজের এখানে ব্যাংক সাহেব ছিল, নিয়া পরে বলতেছে, উনি বললো কি যে তুমি পড়তে পারবা, তোমাকে রমজানের পরে তোমাদের জামাত ভর্তি হবে, এখন তুমি এক কাজ করো, তুমি কাকড়া চলে যাও, কাকড়ালে দেখো কারো পরিচিত কাউ পাও কিনা, এরপর সফরে বের হয়ে যাও গা, হ্যাঁ, আর তোমার কোনো সমস্যা থাকলে যোগাযোগ করো হ্যাঁ, এরকম অনেকটাই উদ্যোগ করে দিচ্ছে আর কি, সংগঠন লোকজন দোকান চালাইতাম আর কি, মালিবাগে গ্রোসারি শপ চালাইতাম, মুদি দোকান চালাইতাম।
এরপরে তারা আমাদের ওইখানে যে পাখি মারার ওই গোল মানে গোলাটি ওইগুলা রাইখা এরপর আমাদেরকে ভিডিও করতেছিল। ভিডিও করে বলতেছিল যে আমরা নাকি এগুলা দিয়ে তাদের উপর আক্রমণ করছি। আর যে মাছ মারা যে বর্ষা ছিল, ওই বর্ষা তারা মানে আমাদের সামনে আয়না, এরপরে তারা ভিডিও করতেছে যে এগুলা দিয়ে ওরা জিকির করে আর অনেক ধরনের কথা বলতেছে। আর তারা এমনভাবে কথা বলতেছে যে আমরা যদি রাত্রে ওইখানে ময়দানে না থাকতাম তাহলে বোঝায় কোনো মানে কোনো কায়দা ছিল না। তারা এমনভাবে বলতেছে যে ভাই কিভাবে আপনারা এই কাজ করলেন, যে একজন ভাইকে কিভাবে জবাই করলেন, ভাইয়ের পেটে থেকে নাড়ি ভুঁড়ি কিভাবে বের করলেন, আপনাদের কি কোনো মায়া দয়া নাই?
আমি বাসা থেকে বহুত কষ্ট করে এগুলা সংগ্রহ করেছি। মানে আমি যে মাদ্রাসায় পড়তাম, কুরবানিতে গেছিলাম আর কি, কুরবানিতে গেছি যে গোস্ত খাওয়ার লোভ হয়ে গেছে, পরে যে একটা গোস্ত খামো একটু, হ্যাঁ, এই
তখন আমরা প্রতিবাদ করব মানে তখন মানে আমাদের কিছু ভাই ছিল, কারণ মানে প্রতিবাদ করলে এরপর আমাদের উপর আক্রমণ করতো, কারণ তারা রাত্রে যেভাবে নৃশংসভাবে মানে যে অত্যাচার চালাইছে, মানুষ মারছে, আমাদেরকে ওখানে মেরে ফেলালে মানে কিছু করার ছিল না।
না 4 দিছে পায়ের তলা মাটি
এজন্য তখন আর কি বলতে পারি না, প্রতিবাদ করতে পারি নাই, কারণ একজন প্রতিবাদ করলে মানে সবার উপর অত্যাচার করতো ওরা।
সালমান সাহেবের ফোন ইউজ